ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বিএনপির তিন অঙ্গ সংগঠনের পদযাত্রা। থার্টি ফার্স্টে বার বন্ধ রাখার নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার। চট্টগ্রামে চিন্ময়সহ একশো চৌষট্টি জনের বিরুদ্ধে হত্যাচেষ্টা মামলা। পাঁচ টাকার জন্য হবিগঞ্জে চার গ্রামের মধ্যে তুমুল সংঘর্ষ, আহত শতাধিক। উনষাট রানে ভারতকে হারিয়ে ব্যাক টু ব্যাক শিরোপা জয় বাংলাদেশ জুনিয়র টাইগারদের। বিএনপির কিছু নেতাকর্মীর কাজকর্ম সাধারণ মানুষের অপছন্দ বলে মন্তব্য করেছেন তারেক রহমান। মৌলভীবাজারে আওয়ামী লীগ নেতার বাড়িতে অগ্নিকাণ্ড, নিহত দুই। ছয়শো ছাব্বিশ জন ক্যান্টনমেন্টে ছিল, তারা কিভাবে বাহিরে গেল প্রশ্ন হাসনাত আবদুল্লার। শাহ আলী মাজারে ছাত্র জনতার অভিযান, মাদকদ্রব্য উদ্ধার।